Guys, welcome back to my channel. আবার চলে এসেছি আমরা Laxmi Kitchen এ। আজকে বানানো হবে ভেটকি মাছ দিয়ে ফুলকপির চচ্চড়ি। তো কিভাবে করে আমি প্রথমে দেখাবো। এখানে আমি ভেটকি মাছগুলোকে মশলা মাখিয়ে রেখে দিয়েছি, নুন হলুদ ঝাল মাখিয়ে রেখে দিয়েছি। এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। আর ফুলকপিটাকে আমি ধুয়ে নেব, নিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরেই চচ্চড়িটা করব। এর মধ্যে কিছু আলু কুচি দিয়ে দেব, যেটাকে ভালোভাবে ভেজে নেব, তারপরেই আমি কষাটা করব। কপিগুলোকে এভাবে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কড়াতে তেল দিয়েছি, এর মধ্যে আমি কপিগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে আমি হালকা একটু নুন দিয়ে দেবো, দিয়ে নেড়ে দেবো ভালোভাবে। তাহলে কপিটা হালকা হালকা ভাজা হয়ে গিয়েছে, এটাকে আমি নামিয়ে নেব। ভেজে এটাকে নামিয়ে নিলাম। আর কড়াতে ফের তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। মাছটাও ভাজা হয়ে গেলে এভাবে আমি তুলে নেব। আর একে একে সব মাছগুলো এভাবে ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেলে এর মধ্যে আমার আমি আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে নেড়ে চেড়ে লাল করে নিতে হবে, তারপর কপিটার মধ্যে আমি দেবো মশলাটা কষে নিয়ে। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো আমি চার পাঁচটা কাঁচা লঙ্কার কুচি, আর দিয়ে দেবো আদা রসুন বাটা এক চামচ, আর দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, যেহেতু আমার কপিটা কম সেই জন্য আমি হাফ চামচ করে দিচ্ছি। হাফ চামচ গুঁড়ো লঙ্কা আর হাফ চামচ জিরে মরিচ দিয়ে ফের ভালোভাবে মশলাটাকে কষে নেব। বেশ মশলাটা অনেকক্ষণ কষে নিলাম। আর আগে আমি একটু লবণ দিয়ে রেখেছি, আবার একটু স্বাদ অনুসারে আর একটু লবণ দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে কষে নিয়ে আমি এবার কপিটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
ধরে কষলাম, এটা শুকনো শুকনো হয়ে এসছে। এর মধ্যে আমি জল দিয়ে দেবো এক বাটি মতো, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। জলটা ফুটে গিয়েছে, এর মধ্যে আমি মাছগুলোকে একে একে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ হয়ে গেলে এবার ঢাকাটা খুলে দেখবো রেডি হলো কিনা। ওয়াও, দারুণ একটা স্মেল বাড়াচ্ছে। আর আমার তৈরি হয়ে গেল কবি দিয়ে ভেটকি মাছ। তো এবারে আমি এটাকে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। এখন আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আবার বেশ কিছুক্ষণ হয়ে গেল, এবার আমি ঢাকাটা খুলবো। আর এটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে, একটু ঝোল আছে। তাহলে এটাকে আমি এবারে নামিয়ে নেব, নিয়ে সার্ভ করব। তাহলে বন্ধুরা এভাবেই বানাবে ভেটকি মাছ দিয়ে কবি। তো আমার যদি ছবি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আমি আরও আরও ভিডিও নতুন নতুন আপনাদেরকে করে পাঠাবো। তাহলে আমি আমার এখন ভিডিও শেষ করব। বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।